জানো, যখন ক্লাস 9-10-এ পড়ি তখন আমি একটা গল্পের বই পড়েছিলাম। সেই গল্পের বইয়ে লেখা ছিল, মানুষের কাজই মানুষকে আনন্দ দেয়, মানুষের কাজই মানুষকে দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে বের করে আনতে পারে। আর এই কথাটা যে কতটা সত্যি এখন আমি এটা ভালো মতো বুঝতে পারি। অনেকেই হয়তো ভাবছো এই কথাগুলো কেন বলছি, আবার অনেকেই আছো আমার মতো এরকম ঘর বাড়ি সামলে বাইরেরও কাজ সামলে থাকো, তো তারাই জানো কাজ না থাকলে কীরকম লাগে আমাদের। যখনই কোনো কেকের অর্ডার আসে তখন আমি ভীষণ খুশি হয়ে যাই আর ভাবি কেকটাকে কত সুন্দরভাবে বানিয়ে দেওয়া যায় যাতে কাস্টমারের খুব ভালোভাবে পছন্দ হয়। আগের ভিডিও তোমরা দেখেছো কিনা জানি না, আমি চকলেট গানাচের ভিডিও ছেড়েছিলাম, সেই গানাচটা দিয়েই আমি আজকে চকলেট কেকটা ডেকোরেশন করছি। আর হ্যাঁ, কেকের ওপরের যে ডেকোরেশনটা সেটা আমিই করেছিলাম, আর কেকটা যে এখন করছে সেটা আমার শ্বশুরমশাই করে দিচ্ছেন। আমি ওনাকে একটু হেল্প করছিলাম, কারণ উনি এই বেসটা না খুব সুন্দর করে দেয়, তো আমি মাঝে মাঝে ওনাকে দিয়েও করিয়ে নিই। আমি তো কেক বানানো শিখেছি, শেখার পরেও আমার অনেক ভুল চুক থাকে, আমি ভালো করে বেস রেডি করতেই পারি না। বেস বলতে ক্রিম দিয়ে যে বেসটা রেডি করি সেটা অনেক সময় আমার ভুল চুক হয়ে যায়, কিন্তু বাপি না শিখেই পুরো কেকটা খুব সুন্দরভাবে বেসটা রেডি করে দেয় আমাকে। তারপরে আমি ওপরের ডেকোরেশনটা করি। তবে সবসময় নয়, যখন যখন বাপির কাজ একটু হালকা থাকে, ঘরে থাকে, তখন আমি বাপিকে দিয়ে একটু করিয়ে নিই। একটা চকলেট গানাশ দিয়ে সেট করার পরে সারা রাতের জন্য আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে ভালো মতো সেট হওয়ার জন্য। তারপর একটা বাটার পেপার কেটে বেনোটা বক্সের নিচেটা লাগিয়ে দিয়েছি। আর যে ছবিটা আমাকে কাস্টমার দিয়েছিল লাগাবার জন্য, সেই ছবিটা আমি স্টুডিও থেকে বার করে এনেছিলাম। ওটাকে এবার সুন্দর করে সাইজ করে কেটে নেব। ছবিটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না, ছবিটায় হচ্ছে গার্লফ্রেন্ডের ছবিটা তার ফোনে আছে, বয়ফ্রেন্ডটা তার দিকে তাকিয়ে আছে, তো সেই ছবিটাই আমাকে বার করতে দিয়েছিল। এবার আমি ওপর থেকে একটু ডাস্ট গ্লিটার ছড়িয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। যেহেতু এটা চকলেট কেক আর পুরোটাই ব্ল্যাকের মধ্যে, তো গোল্ডেনটা খুব ভালো লাগবে ব্ল্যাকের সাথে, সেই জন্য গোল্ডেন টাচ আপটা একটু দেবো। যেগুলো মিনি কেক হয়, ছোটো কেকগুলো খুব বেশি ডেকোরেশন না ভালোও লাগে না, হাবিজাবি একটা ফুল করলেও খুব মনে হয় যে বড় হয়ে গেছে। খুব ছোট্ট একটা ফুল বানায়, আর না হলে এর মধ্যে এডিবেল যদি পুঁতি দিয়ে সাজিয়ে দিতে পারি তাহলে তো আরও ভালো লাগে। এই ছোট্টর উপর এই ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো বেশি ভালো লাগে। কেকটায় আমার আর বেশি কিছু করতে ইচ্ছে করছে না, জাস্ট এই এডিবেল বলগুলো একটু ছড়িয়ে দিলাম উপর থেকে সিলভার। তোমরা দেখে বলো এর মধ্যে আরও কি কিছু করলে ভালো লাগবে না এই সিম্পলটাই একটু বেশি ভালো লাগছে। যেহেতু ছোটো কেক, আগেই বললাম বেশি ডিজাইন খুব একটা ভালো লাগে না, কিন্তু তবু যেন আমার মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো যার কারণে এখানে আমি দুটো লাভ বসিয়ে দিয়েছি, একটা পার্পেল আর একটা পিঙ্ক। তো এর মধ্যে এবার তাও আমার মনে হচ্ছিলো একটু ফাঁকা লাগছিলো, তো আমি একটুখানি হোয়াইট ছোটো ছোটো ফুল করে একটা চেরি বসিয়ে দিয়েছি। দেখো কেকটা আমার পুরো কমপ্লিট। এবার আমি শুধু বেনেটো বক্সে কেকটাকে রাখবো। আমি কেকগুলো করতে গিয়ে না আমার সবসময় একটু কেকটা যেন বড় হয়ে যায়, তো যার কারণে বেনেটো বক্সে ঢুকে তো যায়, কিন্তু তারপরে ওপরে যদি কোনো ডেকোরেশন করি সেই ডেকোরেশনটা বক্সটা চাপা দেবার সময় না ওটাতে লেগে যায়। তো আমারও এটা হয়েছে সেম এখানে, কারণ আমি যে বেসের মধ্যে কেকটা করেছি সেটা হাফ পাউন্ডের বেস ছিল, সেই জন্যে বক্সটাতে আমি বক্সটা যখনই চাপা দিচ্ছি একটুখানি ওপরে ক্রিমটা লেগে লেগে যাচ্ছে। তো কী আর করা যাবে, হয়ে যখন গেছে বক্সে যখন ঢুকিয়ে দিয়েছি তো আমি চাপা দিয়ে দিয়েছি। চাপা খোলার পর আমি ছবিটা পেয়েছিলাম, খুব একটা ঘাটেনি, একটুখানি শুধু হোয়াইট ক্রিমটা ঘেটে গিয়েছিলো। এবার আমার যে ট্যাগটা আছে লোগোটা, সেটা আমি ওর ওপর বসিয়ে দেবো, দিয়ে আর একটা ছুরি দিয়ে দেবো, দিয়ে আমার প্যাকেট করলেই কমপ্লিট। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। যদি এটা আমার ফেসবুকে থেকে দেখো ভিডিওটা, তাহলে চ্যানেলটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।